কি রে, কই গেলি রে? কিরে কই? ও বাথরুমে গেছিস? আচ্ছা বসে আমি অপেক্ষা করি ভাই, দেখি তো কখন বের হয়।
আরে চাচা, কখন আসলে? কি এই অবস্থায় কি মনে হচ্ছে আমি গোসল করে আসলাম? আরে চাচা, বাংলা একটা প্রবাদ আছে না যে ভোগে নয় ত্যাগেই সুখ। আমি সেই জায়গা থেকে আসলাম। আমার মতো বুঝান তুমি করো না, এখানে যাওয়ার আগে ফ্যান বা এসি লাগাইও। আচ্ছা ঠিক আছে, আমার মতো অবস্থায় হবে। দেখছো কি অবস্থা? তো আমি তো গেছি বিকেল বেলা, তুমি যদি দুপুর বেলা যাও তাহলে তো এই অবস্থা না, তোমার সেই অবস্থা হয়ে যাবে।